শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পুনম। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আশা করব আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যারা আমার পরিবারে নতুন এসেছো তাদের কাছে অনুরোধ করছি আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাওয়ার। আজকে হচ্ছে রবিবার। আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠে পড়েছি। সকালে ঘুম থেকে উঠে বাসি বাসন বের করে নিয়েছি। তারপরে দেখো এখন গ্যাসটা মুছে নিচ্ছি, সাবান দিয়ে ভালোভাবে গ্যাসটা মুছে নিচ্ছি। তো গ্যাসটায় ভাতের মার পড়েছিল, তার কারণে সাবান দিয়ে তারপর সোবা দিয়ে ভালোভাবে গ্যাসটা মুছে তো দেখো এখন ভেজা কাপড় দিয়ে গ্যাসটা ভালোভাবে মুছে নিচ্ছি। শুধু গ্যাসটা না, এই তো মিস্ত্রিপটা দেখতে পাচ্ছ, তো মিস্ত্রিপটাও ভালোভাবে মুছবো। তো কিছু একটা পড়লে কেমন যেন একটা দাগ হয়ে যায়। তো তোমরা জানো যে আমি প্রতিদিন এইভাবে মুছামুছি করি। তো আমি এখানেও দেখো ভালোভাবে এইভাবে মুছামুছি করে নিচ্ছি। এই তো রান্নাবান্না শেষে না আমার যদি গ্যাসটা যদি না পরিষ্কার থাকে তো না খুব ভালো লাগে। তো প্রতিদিন আমি, তোমরা জানোই যে আমি প্রতিদিন কিভাবে গ্যাসটা সুন্দর করে মুছে টুছে রাখি। তো এই তো আমি এখানে আমি যখন আগে ছিলাম তখন আমি এখানে এমনভাবে মুছে টুছে রাখতাম। তো মার শরীরটা ভালো থাকে না সব সময়, তো মা রান্নাবান্না করে সবসময় যে একটু সাফ সাবান দিয়ে মুছে রাখবে তেমনটা পারে না। তো তার কারণে আমি একটু এখন ভালোভাবে মুছে নিচ্ছি। তারপর দেখো আমি একটু মাটি একটু গোবর আনলাম। রান্নাঘরটাও কেমন জানি লাগছিল, তো তার কারণে ভাবছি যে একটুখানি রান্নাঘরটা লেপে নিই পাতলা করে। তো আমাদের এখানে গোবরের মাটির কোনো সমস্যা নেই, অনেক গোবর আছে, মাটি আছে, কারণ আমাদের জেঠির ঘরে গরু আছে, পাশের বাড়িতেও গরু আছে। তো এখানে গোবর মাটির কোনো সমস্যা নেই। তো ওইখানে আর কি ডিপুতে গোবর কিনতে হয়, পঞ্চাশ টাকার গোবর কিনতে হয় বা বিশ টাকা করে গোবর কিনতে হয়। আর গোবর যদি নিজে আনতে হয় মানে অনেকটা দূর যেতে হয়, অনেকটা দূর বলতে মানে অনেকটা দূর। তো তার কারণে মানে কাউকে বলে দিই পঞ্চাশ টাকার গোবর দিয়ে যেতে, তো এক প্লাস্টিক গোবর দিয়ে যায়। তো এই গোবরটায় অনেক দিন আর কি অল্প অল্প করে চালিয়ে লেপা মোছা করি। তো দেখো একটুখানি গোবর মাটি এনে একটু পাতলা করে মুছে নিচ্ছি, কারণ সকালবেলা তো এখন আবার মুখ টুক ধুয়ে চা করব, তো একদম মানে বেশি ভারী করে মুছলে আবার রান্নাঘরে ঢুকা যাবে না। তো তার কারণে এমনি আর কি পাতলা করে ঘরটা মুছে নিচ্ছি। জানি না কেন এই কয়েকদিন ধরে, কয়েকদিন বলবো না, অনেক দিন ধরে আমার ভিডিওতে একদমই ভিউজ হচ্ছে না, একদমই ভিউজ কমে যাচ্ছে। আমার পরিবারে নয়শো জনেরও বেশি সদস্য আছে, তো নয়শো জনের কাছে কি আমার ভিডিও যাচ্ছে না আমি বুঝতে পারছি না। মনটা খুবই খারাপ হয়ে যায় জানো, মনটা একদমই ভালো লাগে না যে আমার পরিবারে নশো জন সদস্য আছো তোমরা, তো নশো জনের মধ্যে তিনশো জনও আমার ভিডিও দেখছে না, তিনশো জনের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, জানি না কেন এমনটা হচ্ছে, খুবই খারাপ লাগে মনটা। এমন হয় যে কি ধরনের ভিডিও করলে তোমাদের ভালো লাগবে, মানে এই যে ব্লগ করছি, যে ব্লগগুলো কি তোমার ভালো তোমাদের ভালো লাগছে না, মানে মনে আর কি এমনটাই লাগে কি কীভাবে করব, আরও কী ধরনের করব, তো এইসব ভাবতে থাকি মনে। লেপামোছা করে মুখ ধুয়ে নিয়েছি, ঋতিকা উঠে পড়েছে, ঋতিকা মুখ ধুয়ে নিয়েছে। তো দেখো ওদিকে চিরা আর তারপর হচ্ছে বত্রিশ আনা। তো ওই যে চানাচুরটা, তো এই প্যাকেটটা হচ্ছে, প্যাকেটটার নাম হচ্ছে আর কি বত্রিশ আনা। তো বত্রিশ আনা আর চিরা একসঙ্গে মিক্স করে এই তো এখন চা খাবো। লাল চা করেছি, আদা দিয়ে গোলমরিচ দিয়ে লাল চা করেছি। তো এই তো বন্ধুরা সবাই মিলে এখন চা খেয়ে নিচ্ছি। সমস্ত কাজকর্ম হয়ে গেছে বন্ধুরা। তো এই তো দেখো এখন রান্না নিয়ে বসলাম, দুপুরে রান্না নিয়ে বসলাম। তো এদিকে দেখো আমি আলু কেটে আলু সেদ্ধ করে নিয়েছি, সয়াবিনটা ভাজা করে নিয়েছি। এদিকে দেখো গরম গরম ভাতও হয়ে গেছে। তো এখন দেখো এখানে পেঁয়াজটা আমি একটুখানি ভাজা করে নিচ্ছি, মানে সয়াবিনের তরকারি করবো। এদিকে আমার মশলা বাটা হয়ে গেছে, মশলাটা দেখো এখন পেঁয়াজের সঙ্গে দিয়ে মশলাটা একটুখানি সাঁতলে নিচ্ছি। তো মশলার মধ্যে আছে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর হচ্ছে একটু গোলমরিচ বাটা। দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম ভাজা সয়াবিনটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব আবারও আলু। আলুটা তো আমি আগে সেদ্ধ করে নিয়েছি, তো বেশি একটা সময় আর কি সে মানে সাতলাতে হবে না আর কি, মানে কষাতে হবে না। তো দেখো এদিকে আমি এখন একটুখানি জল দিয়ে দিলাম, জল দিয়ে আমি আরও একটু কষিয়ে নেব। তবে কি হবে, আলু আর সয়াবিনের গায়ে গায়ে আর কি মশলাটা লাগবে। তো কষানো হয়ে গেছে। তো দেখো এদিকে আমি জল দিয়ে দিয়েছি। তো এই তো জলটা ফুটে গেলে তারপর নামিয়ে নিব। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আছো বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা অনুরোধ করছি, প্লিজ আমার ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তবে একটুখানি শেয়ার করে দিও। তোমরা তো অনেকেই ফেসবুক ইনস্টাগ্রাম ইউজ করো, তো প্লিজ আমার ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও। যাই হোক, দেখো এদিকে এখন ঝোলটা ফুটে গেছে। তো আমি কি করলাম, দেখো এদিকে ঝোল তরকারিটা নামিয়ে নিলাম। দেখো দুই ভাগে নামিয়েছি, কারণ রাতের জন্য আর দুপুরের জন্য, কারণ এখন গরমের দিন তো নষ্ট হয়ে যাবে, তো তার কারণে দুই ভাগে আর কি নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি এখন কি নিয়ে বসলাম। তো প্রথমে দেখো আমি পান খেয়ে নিচ্ছি। তো মা সকালে গিয়েছিল মাসির বাড়ি, তো মাসির বাড়িতে আমার দেওরের বউ পান খায়, তো আমি বললাম যে আসার সময় একটু পান নিয়ে আসো, তো খাবো আর কি। তো মাঝে মধ্যে খাই আর কি। তো এই তো পান খেয়ে খেয়ে এখন দেখো কাজ করছি। তো এই তো আলু যে কেটেছিলাম, তো আলুর বাকলটা এটাও ফেলবো না, তো এটাকেও আজকে বড়া বানাবো। তোমরা কে কে আলুর বাকলে বড়া খেয়েছো একটু কমেন্ট করে জানিও তো। তো খেতে কিন্তু খুব দারুণ লাগে জানো। এই তো দেখো আলুর বাকলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো দেখো এখন শিল নোড়াতে এইভাবে আর কি থেতো করে নেবো। এই তো থেতো করে তারপর ভালোভাবে বেটে নেব, একদমই মিক্স করে বাটবো না, মানে একটু একটু থাকবে আর কি। এই যে দেখো এইভাবে আর কি আলুর বাকলটা থেতো করে নিচ্ছি। তো এইভাবে থেতো করে তারপর একটুখানি চাউল বাটবো, তারপর একটু পেঁয়াজ, তারপর একটু লঙ্কা, তারপর একটুখানি হলুদ নুন দিয়ে এই তো দেখো আলুর বাকলটা এখন মেখে নিচ্ছি। তো মেখে সুন্দর করে ছোট ছোট করে বড়া করে নেব, খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কে কে খেয়েছো একটু কমেন্ট করে আমাকে জানিও কিন্তু, হ্যাঁ। তো দেখো এখন কড়াটা বসিয়ে দিয়েছি, তো এখন আলুর বাকলটা বড়া করে নেব। আর হ্যাঁ, সকালের ভাতটা আলু সয়াবিন যখন কষিয়েছিলাম তখন একটুখানি উঠিয়ে রেখেছিলাম। তো এই তো উঠানোর পর ওই কষানোটা দিয়ে আমরা তিনজনে ভাত খেয়েছি, খুব ভালো লেগেছিল জানো, মাংসের মতো লেগেছিল। তো যাই হোক, এই তো দেখো আলুর বাকল বড়াটা হয়ে গেলে আমার রান্না বান্না শেষ।
রান্না বান্না শেষ। এই তো দেখো কতগুলো বাসন রোদে রাখলাম, বাসন ধোবো। আর জানো একটা মানে কি বলবো তোমাদের, দেখো স্ট্যান্ডটা কি হয়েছে, এমনি তো স্ট্যান্ডটা ভাঙ্গা, তো বাঁশ টাস দিয়ে এটা জোড়া তালে দিয়ে মানে এতদিন ভিডিও করছিলাম। আর দেখো এখন মুখটা ভেঙে গেছে, এই দেখো, এই দেখো মুখটা ভেঙে গেছে, এই দেখো দুই ভাগ, এই দেখো দুই ভাগ, এই যে এই যে এটা দেখো কি অবস্থা দেখলে। দেখো এখন আর ভিডিও করতে পারবো না, জানি না আর কিনতে পারবো কি না, দেখি কি করি ভগবান জানে। তো চলো এখন বাসনটা ধুয়ে নিই, একদম শুকিয়ে যাচ্ছে বাসনটা, বাসনটা ধুয়ে তারপর স্নান করে নেবো। তো চলো একবারে স্নান টান করে আসছি।
সমস্ত কাজকর্ম হয়ে গেছে বন্ধুরা, স্নান টান করে দেখো দুপুরের ভাত খেয়ে নিচ্ছি। আর এখন সময় হচ্ছে দুপুর একটা। আর খুবই একটা খারাপ খবর বন্ধুরা, তোমরা দেখতেই পারলে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো এই তো ভিডিও করার সময় আমি মানে স্ট্যান্ডটা আমি যখন মানে ক্যামেরাটা যখন আমি লাগাতে গেলাম তখনই আমি আর কি স্ট্যান্ডটা ভেঙে গেল। তো এখন আমার হাত দিয়ে ভিডিও করতে হবে, জানি না কীভাবে ভিডিও করব। তো চলো আজকে তো খাওয়া দাওয়া জানো কি হয়েছে, এই তো ভাত খাওয়া হয়ে গেছে। তো দেখো এখন বাসন ধুয়ে নিচ্ছি। এখানে ফোনটা অনেক কষ্টে সেটিং করেছি বন্ধুরা, মানে কি বলবো তোমাদের আর কি, এখন তো আমার হাত দিয়ে করতে হবে, জানি না এখন মানে স্ট্যান্ড কিনতে পারবো কি না তাও জানি না। তো এই তো স্ট্যান্ডটা এখানে ফেলে রেখেছি, আর কি আর করবো। যাই হোক দেখো হাত দিয়ে হাত দিয়ে আমার ভিডিও করতে হবে। তো দেখি কি করতে পারি, এখন টাকা পয়সাও নাই যে আমি কিনবো। দেখো এখন বড় বালতি দিয়ে জল আনলাম, তো জলটা আমি এখন ছোট বালতিতে রেখে দিচ্ছি, কারণ বালতিটা আমি এখন ঘরে রেখে দেবো। তো দেখো এই যে একটা আমি স্ট্যান্ডটা ফেলে রাখলাম, খুবই খারাপ লাগছে দেখতে, মানে খুব কষ্ট করে কিনেছিলাম জানো তো। ভাঙ্গার পর ঋতিকা বাবা এটা খুব কষ্টে আমাকে বানিয়ে দিয়েছিল। তো এতদিন আমি এটা দিয়ে ভিডিও করছিলাম, তো এখন আবার শেষ, এখন কি করব জানি না। যাই হোক দেখো এই তো শুকনো শুকনো কাপড়, সব কাপড় চাপড় শুকিয়ে গেছে। তো এই তো হাত দিয়ে ভিডিও করছি। তো এই তো সব কাপড় চাপড় এখন ঘরে নিয়ে যাব।
এমনিই তো ভিডিও ভালোভাবে করতে পারি না, ভালো হয় না, তাও এখন আবার স্ট্যান্ড নেই, এখন হাত দিয়ে হাত দিয়ে আরও ভালো হবে না, জানি এখন আরও ভিউজটা ডাউন হয়ে যাবে। তবুও তোমাদেরকে বলছি বন্ধুরা, একটুখানি পাশে থাকো, যেভাবে আমার পাশে আছো প্রথম থেকে সেইভাবে আমার পাশে থাকো বন্ধুরা। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না, তোমাদের সাপোর্ট আছে, তোমাদের সাপোর্ট করেছো আমাকে, তার জন্য আমি আজকে এইটুক জায়গায় আছি। তো এইভাবে আমাকে সবসময় সাপোর্ট করো বন্ধুরা। কাপড় নেওয়ার সময় দেখো দেখলাম কি সুন্দর দৃশ্যটা, দেখো বন্ধুরা, এক তো সূর্য অস্ত যাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। তো তার কারণে আমার ফোনে আমি ক্লিপটা নিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর বাতাস দিচ্ছে, নারিকেলের গাছ নড়ছে, খুব ভালো লাগছিল। তো তার কারণে আমি নিয়ে নিলাম তোমার তোমাদেরকে একটু দেখানোর জন্য। তো চলো কাপড় চাপড় নেওয়া হয়ে গেছে, এই তো ঘর দোয়া সব ঝাড়ু দিয়ে এখন আর কোনো কাজ নেই।
বন্ধুরা চলে আসলাম রান্না করে। আর কি স্ট্যান্ড ছাড়া ভিডিও করতে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, হাতে নিয়ে এখন আমার কয়েকদিন ভিডিও করতে হবে, জানি না কতটুকু আমি করতে পারবো, আমি কতটুকু শেয়ার করতে পারবো জানি না, তবুও চেষ্টা করব। তো যাই হোক, আসলাম রান্না করে, মনে হয় খিদে পেয়েছি। আর সময় এখন আটটা বাজে, তো আমারও খিদে পেয়ে গেছে। তো দেখি ভাত আছে, ভাত খাবো না মুড়ি খাবো দেখি। তো চলো এদিকে এখন কিছু একটা খাবো, খেয়ে আবার রান্নাও বসাবো। দুপুরে সয়াবিন তরকারি করেছিলাম যে, তো তরকারি আছে, তরকারি এক্সট্রা করে রেখে দিয়েছি। তো ভাত, শুধু ভাত করবো এখন। চলো।
খিদে পেয়েছিল, তার কারণে নিয়ে নিলাম ভাত। এই যে এইটুকুই ভাত, আর এই তো এই গামলাটা সয়াবিন তরকারি ছিল, তো তার কারণে এই গামলাটা নিয়ে নিয়েছি। ঋতিকাকে বললাম খাওয়ার জন্য, ঋতিকা বলছে খাবে না, ও তো ওকে চিড়া আর সঙ্গে বিস্কিট আর একটু দুধ দিয়ে দিয়ে দিয়েছি, ঋতিকা ওইটাই খাবে বলছিল। তো চলো আমি খেয়ে নিই, ঋতিকা যখন খাবে না কি আর করা যাবে, আমি খাবো। তো এই তো পাউডার দুধ একটুখানি ছিল জানো, তো বলছে খাবে বলে, তো তার কারণে দিয়েছি। ও খুব ভালোবাসে পাউডার দুধ। তো এই তো আমি এখন ভাত খেয়ে নিচ্ছি, আর তো আর খাওয়া হবে না, তো পরে রান্না করবো। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নেক্সট কোনো ব্লগ নিয়ে। চলো টাটা।